প্রভাবশালী বিত্তবান পিতার মাথার মধ্যে চিন্তা ঢুকে গেছে, হায় হায়, আমার একমাত্র ছেলে এমন তো ছিল না, কথা বলতো, হাসি আনন্দ করত, বাড়িটা ঘুম ঘুম করত, জুম জুম করত। হঠাৎ করে আমার ছেলেটা এত গম্ভীর হয়ে গেছে কেন? কথা বলা ছেড়ে দিছে কেন? আমার ছেলেটা এখন আর আগের মতো কথা কয় না, আগের মতো হাসে না, বাড়িটা বড় নীরব হয়ে গেছে। এবার পিতা ছেলেটারে ডাক্তার দেখায়, ডাক্তারে কোনো রোগ পায় না, কবিরাজ দেখায়, কবিরাজে কোনো রোগ পায় না। চিন্তা করতে করতে পিতা বের করছে, মনে হয় আমার ছেলেটারে যদি কোনো পর্যটন স্পটে পাঠাই, বিনোদন স্পটে পাঠাই, হইতে পারে আমার ছেলেটার মনটা ভালো হবে, হয়তো গম্ভীর্যতাটা কেটে উঠবে। এই চিন্তার জায়গা থেকে বিত্তবান বাবা, প্রভাবশালী বাবা কয়েকজন কর্মচারী ডেকে ছেলে সহ হরিণ শিকারের জন্য জঙ্গলে পাঠাইছে। জঙ্গলের ভিতরে হরিণ খুঁজতে খুঁজতে হরিণ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে একটা হরিণ তার ভাষায় কথা বলতে শুরু করছে, আওয়াজ করা শুরু করছে। হরিণটার থেকে আওয়াজ বের হচ্ছে। এতক্ষণ খোঁজাখুঁজি কইরা একটা হরিণও পাওয়া যায় না। যেই সময় হরিণটা কথা বলছে, সঙ্গে সঙ্গে এই প্রভাবশালী বাবার শিকারীরা তীর মেরে হরিণটারে শিকার করে ফেলেছে। সঙ্গে সঙ্গে নিশ্চুপ থাকা ছেলেটা, গম্ভীর্যপূর্ণ ছেলেটা, কথা বলা ছেড়ে দেওয়া ছেলেটা কথা বলতে শুরু করছে। মাংসাকাতা সালিমা ওমাং সালিমা নাজা, এরে হরিণ, যে ব্যক্তি চুপ থাকে সেই নিরাপদ থাকে, আর যে নিরাপদ থাকে সেই মুক্তি পায়, নাজাত পায়। তুই যদি চুপ থাকতে আজকে তুই নিরাপদ থাকতে, তুই যদি নিরাপদ থাকতে আজকে তোরে শিকার করা হইতো না। তুই কথা বলছিস এই জন্যই তোর বিপদ, তোকে শিকার হইতে হইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। তো ভালো কথা বলার ক্ষেত্রে আপনি ভালো কথা বলতে থাকবেন, কিন্তু খারাপ কথা বলার ক্ষেত্রে সাবধান। প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হয়ে যায়। কিয়ামতের ময়দানে এই একটা খারাপ কথাকে কেন্দ্র করে আপনার জাহান্নাম হয়ে যেতে পারে। এই জন্য ভাই, আজকে থেকে ভার গম্ভীর্যপূর্ণ হব, ভারসাম্য থাকবো, অনর্থক অহেতুক কথাবার্তা থেকে নিজেকে বাঁচায় রাখবো। আল্লাহ আপনারে, আমারে, আমাদের সবাইকে আজকের এই আলোচনা থেকে সহি সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলে হাদিস শরীফে এসেছে, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে সম্বোধন করে বলেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতের ভিতরে প্রবেশ করাবে? সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ওগো আল্লাহর রাসূল, আল্লাহ এবং তার রাসূলই এই ব্যাপারে সবচেয়ে বেশি ভালো জানেন। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শুনো, দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। দুইটা বিষয়ের এক নাম্বার বিষয় হলো আল্লাহ পাকের ভয়। মানুষকে দুইটা বিষয় সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে, আর এই দুইটা বিষয়ের এক নাম্বার বিষয় হলো আল্লাহ পাকের ভয়। আমার ভাইয়েরা, যে মানুষের অন্তরে আল্লাহ পাকের ভয় পয়দা হয়ে যাবে, এই মানুষটা এই ভীত সন্ত্রস্ত অন্তরওয়ালা ব্যক্তি কখনোই চুরি করতে পারবে না। ভীতি প্রদর্শিত অন্তরওয়ালা ব্যক্তি কখনোই ডাকাতি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, লুটতরাজ করতে পারবে না, মানুষকে ঠকাইতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, এই মানুষটা কখনো অন্য মানুষের ক্ষেতের আইল কাটতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে, এই মানুষটা কাউকে ওজনে কম দিতে পারবে না। যে মানুষটার অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে, এই মানুষটা মানুষকে কষ্টদায়ক কোনো কথা বলে কষ্ট দিতে পারবে না। এই জন্যই আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন কয়, উম্মতেরা রে, দুইটা বিষয় মানুষকে জান্নাতের ভিতরে বেশি বেশি ঢোকাবে। এই দুইটা বিষয়ের এক নাম্বার বিষয় হলো আল্লাহ পাকের ভয়, আর দ্বিতীয়টা হচ্ছে মানুষের উত্তম চরিত্র।
এক নাম্বার বিষয় হলো আল্লাহ পাকের ভয়, আর অন্যটি হচ্ছে মানুষের উত্তম চরিত্র। এই দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সাহাবীদেরকে প্রশ্ন করেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে? সাহাবীরা আগের মতোই উত্তর করে, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ওগো নবীজি, আল্লাহ এবং তার রাসূলই তো সবচেয়ে বেশি ভালো জানেন। এবার নবীজি কয়, এ আমার উম্মতের দল শোনো, দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে। দুইটা বিষয়ের এক নাম্বার বিষয় হলো মানুষের জবান মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে। আর দুই নাম্বার বিষয় হলো মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে তার লজ্জাস্থান। নবীজি কয়, সাহাবীরা জানোনি কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে ঢুকাবে? নবীজি নিজে উত্তর করে কয়, দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে। দুইটা জায়গার এক নাম্বার জায়গা হলো মানুষের জবান মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে। আর দুই নাম্বার জায়গা হলো তার লজ্জাস্থান মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে। আমার ভাই, আমি আপনাদের সামনে চারটা বিষয় উল্লেখ করেছি। চারটা বিষয়ের দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, আর দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে। এই চারটা বিষয়ের মধ্যে যে দুইটা বিষয় মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে ঢুকাবে, ওই দুইটা বিষয়ের একটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে ভাইয়েরা আমার, মানুষের জবান, মানুষের জবান মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে। কারণ এই জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে আমানত রেখেছে। এই জবানটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার আমার কাছে বড় নিয়ামত এবং আমানত।
এরপরেও এই জবানটা মাঝে মাঝে মিথ্যা কথায় লিপ্ত হয়ে যায়, এই জবানটা মাঝে মাঝে গীবত শিকায়তে লিপ্ত হয়ে যায়, এই জবানটা মাঝে মাঝে অন্যায়ভাবে হুমকি ধমকিতে লিপ্ত হয়ে যায়। অথচ আপনার আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কয়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার উম্মতেরা শুনো, খাঁটি মুসলমান ওই ব্যক্তি, পাক্কা সাচ্চা মুসলমান ওই ব্যক্তি যার জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, যার হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমার ভাইয়েরা, মুসলমান তো সবাই মুসলমান, ঢালাওভাবে সবাইকেই মুসলমান বলা যায়, কিন্তু আপনার আমার নবী কয়, এরে খাঁটি মুসলমান কে? খাঁটি মুসলমান কে? পরিপূর্ণ মুসলমান কে? পরিপূর্ণ সাচ্চা পাক্কা খাঁটি মুসলমানের পরিচয় ব্যক্ত করতে গিয়া নবীজি একটা সংজ্ঞা প্রকাশ করেছেন। নবীজি কয়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার উম্মতেরা শুনো, যেই মুসলমানের জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, যেই মুসলমানের হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, ওই মুসলমানটাই সবার মাঝে বেস্ট মুসলমান। সুবহানাল্লাহ। এই মুসলমানটাই হচ্ছে সবচেয়ে খাঁটি মুসলমান। আমার ভাইয়েরা, যেই মুসলমানের জবান দিয়া অন্য মুসলমানকে অন্যায়ভাবে ধমকি দেয় না, হুমকি দেয় না, যেই মুসলমানের জবান দিয়া অন্য মুসলমানকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে না, যেই মুসলমানের জবান দিয়া অন্য মানুষের মিথ্যা, অন্য মানুষের বিপক্ষে মিথ্যা সাক্ষী দেয় না, যে মুসলমানের হাত দিয়া অন্য মানুষের ক্ষতি সাধন হয় না, এই মুসলমানটাই হচ্ছে খাঁটি মুসলমান। প্রশ্ন হলো, হুজুর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বিষয় বলেছেন, যে মানুষের, যে মুসলমানের জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে, যেই মুসলমানের হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে। দুইটা বিষয় বলার মধ্যে আপনার আমার নবী এক নম্বরে জবানের কথা কেন বললেন? অথচ হাত দিয়া মানুষকে প্রহার করলে মানুষকে আহত করে ফেলা যায়, হাত দিয়া আহাত হাত দিয়া আঘাত করলে মানুষকে ক্ষত বিক্ষত করে ফেলা যায়, হাত দিয়া আঘাত করলে মানুষকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া যায়, এমনকি মানুষকে খুনও করে ফেলা যায়। রাসূল হাতের কথা আগে বলে নাই, রাসূল আগে জবানের কথা বলেছেন। জবান দিয়া মানুষকে আহত করা যায় না, হাসপাতালেও পাঠানো যায় না, খুনও করা যায় না। এরপরেও নবীজি জবানের অনিষ্টতা আগে বলেছেন কেন? আমার ভাই, প্রশ্নের উত্তর বড় সহজ। নবীজি জবানের অনিষ্টতার কথা আগে বলার কারণ হলো, মানুষকে যদি কেউ হাতে আঘাত করে, ক্ষতস্থানে মেডিসিন লাগানো যায়, ক্ষতস্থানে চিকিৎসা চলে, হাসপাতালে থাকলেও তার চিকিৎসা হয়, হাতে আঘাত করলে আঘাতপ্রাপ্ত জায়গায় চিকিৎসা চলে, কিন্তু জবান দিয়া কেউ কাউকে আঘাত করলে ওই আঘাতটা মাথায় লাগে না, হাতে লাগে না, পায়ে লাগে না, ওই জবানের আঘাতটা সরাসরি মানুষের কলিজায় লাগা যায়। এই জন্য হয়তো নবীজি জবানের অনিষ্টতার কথা আগে বলেছেন। মানুষ যদি শরীরে একটা ব্যথা পায়, ওষুধ খাওয়ার পরে মেডিসিন লাগানোর পরে ভালো হয়ে যায়, সে কষ্টের কথা হয়তো ভুলে যেতে পারে, কিন্তু কেউ কাউকে কথা দিয়া যদি আঘাত দেয়, ওই আঘাতটা কলিজায় লেগে যায়, সহজে মানুষ ওই আঘাত ভুলতে পারে না। এই জন্য নবীজি কয়, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, যার হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবান আর লজ্জাস্থানের পুরস্কার একমাত্র আল্লাহ পাকের জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জবান নিয়ন্ত্রণ করতে পারলে, লজ্জাস্থান নিয়ন্ত্রণে রাখতে পারলে, দেইরে কোনো কথা নাই, সরাসরি আল্লাহর জান্নাত। হাদিস শরীফে এসেছে, আপনার আমার নবী কয়, মিন আকবারিল কাবাইরি কওলুজ যুর।
আও ক্বালা শাহাদাতুজ যুর। উম্মতেরা তোমরা জানোনি, কবিরা গুনাহ এমনিতেই বড় গুনাহ। কবিরা গুনাহ মানেই হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। নবীজি কয়, এরে আমার উম্মতের দল, কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ কোনটা জানোনি? নবীজি কয়, কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহটা হইল মিথ্যা কথা বলা। আও ক্বালা শাহাদাতুজ জুর, অথবা মিথ্যা সাক্ষী প্রদান করা। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই জবান সম্পর্কে আরেকটা ছোট্ট হাদিস আপনাদেরকে শুনিয়ে আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এরে আমার উম্মতের দল, তোমরা যদি দুইটা জায়গার জামানত দিতে পারো, দুইটা জায়গার গ্যারান্টি দিতে পারো, আমি রাসূল, আমি স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করানোর জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি কয়, এরে উম্মতের দল, মাত্র দুইটা জায়গার গ্যারান্টি যদি দিতে পারো, তোমাদেরকে জান্নাতে ঢোকানোর জন্য আমি জামিনদার হয়ে যাব। রাসূল যদি কারোর পক্ষে জামিন হয়ে যায়, ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার পথে কেউ ঠেকাতে পারবে না। আমার নবী কয়, মাত্র দুইটা জায়গার গ্যারান্টি দিবা, আমি তোমাদেরকে জামানত নিয়া জান্নাতে ঢোকাবো। নবীজি কয়, মাত্র দুইটা জায়গা, গভীর মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। দুইটা জায়গার এক নাম্বার জায়গা হইল মা বাইনা লিহিয়াইহি। নবীজি কয়, দুই চোয়ালের মাঝখানে থাকা জিহ্বাটার গ্যারান্টি যদি কেউ দিতে পারো, অর্থাৎ এই জিহ্বা দিয়া কোনোদিন অশ্লীল গালিগালাজ করে নাই, এই জিহ্বা দিয়া কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এই জিহ্বা দিয়া কোনোদিন গীবত শিকায়ত করে নাই, এই জিহ্বা দিয়া কোনোদিন অন্যায়ভাবে মজলুমের উপর হুমকি ধুমকি দেয় নাই, এই জিহ্বা বড় নিরাপদ। নবীজি কয়, এই জিহ্বার জামানত দিতে পারলে আমি তারে জান্নাতের জামানত দিয়া দিব। সুবহানাল্লাহ। দুইটা জায়গার দ্বিতীয় জায়গাটা হইল ওমা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল নবীজি কয় দুইটা জায়গার এক নাম্বার জায়গা হলো জবান, আর দুই নাম্বার জায়গা হলো দুই রানের মাঝখানে থাকা লজ্জাস্থান। জবান আর লজ্জাস্থানের গ্যারেন্টি দিতে পারলে নবীজির বাসায় নবীজি কয় আমি নবী তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কফের ভিতরে আঠারো নম্বর আয়াতে কারিমায় কয়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এ আমার বান্দারা, তোমাদের জবান থেকে যেই কথাটাই উচ্চারণ হয় মনে রাখবা, প্রতিটা কথাই কিন্তু রেকর্ড হয়ে যায়, প্রতিটা কথাই লিপিবদ্ধ করে রাখার জন্য আমি আল্লাহ তৎপর প্রহরী রেখেছি। জবান থেকে কথাটা বের হওয়ার সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যায়, লিখিত হয়ে যায়। এই জন্য বলি ভাই, খারাপ কথা বলবেন না, বলতে যদি না পারেন চুপ থাকবেন। আমার ভাই, ভালো কথা বলতে থাকেন, ভালো কথা বলতে থাকেন, প্রত্যেকটা কথায় নেকি হইতে থাকবে। ভালো কথা এমনও হইতে পারে, একটা ভালো কথা কিয়ামতের ময়দানে আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে, জান্নাতের কারণ হয়ে যাবে। আর একটা খারাপ কথা হইতে পারে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এই জন্য খারাপ কথা বলা যাবে না, আর ভালো কথা বলা বন্ধ করা যাবে না। যদি মনে করেন ভালো কথা খুঁজা পান না, ভালো কথা বলার মানুষ পান না, ভালো কথা বলার অভ্যাস নাই, তাহলে চুপ থাকবেন, কিন্তু খারাপ কথা বলবেন না, অশ্লীল কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, গীবত শিকায়ত করবেন না, ভালোটা বলার চেষ্টা করবেন। আমার ভাই, সময় যদি দেন একটা উদাহরণ আপনাদেরকে শোনাই। রাসূল বলেন, মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। একজন বৃত্তবান প্রভাবশালী বাবার একমাত্র একটা ছেলে, যখন এই হাদিসটা পড়ছে, মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। ছেলেটা বড় দুরন্ত ছিল, হাসি আনন্দের ছিল, কথাবার্তা বলতো, আড্ডাবাজি করত। এই হাদিসটা পড়ার সাথে সাথে সে আমল করা শুরু করছে, একেবারে কথা বলা বন্ধ করে দিছে। বিশেষ বিশেষ দরকারি কথাগুলো ছাড়া আর কথা কয় না।
দিন যাইতেছে, রাত পোহাচ্ছে। প্রভাবশালী বিত্তবান পিতার মাথার মধ্যে চিন্তা ঢুইকে গেছে, হায় হায়, আমার একমাত্র ছেলে এমন তো ছিল না, কথা বলতো, হাসি আনন্দ করত, বাড়িটা ঘুম ঘুম করত, জুম জুম করত। হঠাৎ করে আমার ছেলেটা এত গম্ভীর হয়ে গেছে কেন? কথা বলা ছেড়ে দিছে কেন? আমার ছেলেটা এখন আর আগের মতো কথা কয় না, আগের মতো হাসে না, বাড়িটা বড় নীরব হয়ে গেছে। এবার পিতা ছেলেটারে ডাক্তার দেখায়, ডাক্তারে কোনো রোগ পায় না, কবিরাজ দেখায়, কবিরাজে কোনো রোগ পায় না। চিন্তা করতে করতে পিতা বের করছে, মনে হয় আমার ছেলেটারে যদি কোনো পর্যটন স্পটে পাঠাই, বিনোদন স্পটে পাঠাই, হইতে পারে আমার ছেলেটার মনটা ভালো হবে, হয়তো গম্ভীর্যতাটা কেটে উঠবে। এই চিন্তার জায়গা থেকে বিত্তবান বাবা, প্রভাবশালী বাবা কয়েকজন কর্মচারী ডেকে ছেলে সহ হরিণ শিকারের জন্য জঙ্গলে পাঠাইছে। জঙ্গলের ভিতরে হরিণ খুঁজতে খুঁজতে হরিণ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে একটা হরিণ তার ভাষায় কথা বলতে শুরু করছে, আওয়াজ করা শুরু করছে। হরিণটার থেকে আওয়াজ বের হচ্ছে। এতক্ষণ খোঁজাখুঁজি কইরা একটা হরিণও পাওয়া যায় না। যেই সময় হরিণটা কথা বলছে, সঙ্গে সঙ্গে এই প্রভাবশালী বাবার শিকারীরা তীর মেরে হরিণটারে শিকার করে ফেলেছে। সঙ্গে সঙ্গে নিশ্চুপ থাকা ছেলেটা, গম্ভীর্যপূর্ণ ছেলেটা, কথা বলা ছেড়ে দেওয়া ছেলেটা কথা বলতে শুরু করছে। মাংসাকাতা সালিমা ওমাং সালিমা নাজা, এরে হরিণ, যে ব্যক্তি চুপ থাকে সেই নিরাপদ থাকে, আর যে নিরাপদ থাকে সেই মুক্তি পায়, নাজাত পায়। তুই যদি চুপ থাকতে আজকে তুই নিরাপদ থাকতে, তুই যদি নিরাপদ থাকতে আজকে তোরে শিকার করা হইতো না। তুই কথা বলছিস এই জন্যই তোর বিপদ, তোকে শিকার হইতে হইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। তো ভালো কথা বলার ক্ষেত্রে আপনি ভালো কথা বলতে থাকবেন, কিন্তু খারাপ কথা বলার ক্ষেত্রে সাবধান। প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হয়ে যায়। কিয়ামতের ময়দানে এই একটা খারাপ কথাকে কেন্দ্র করে আপনার জাহান্নাম হয়ে যেতে পারে। এই জন্য ভাই, আজকে থেকে ভার গম্ভীর্যপূর্ণ হব, ভারসাম্য থাকবো, অনর্থক অহেতুক কথাবার্তা থেকে নিজেকে বাঁচায় রাখবো। আল্লাহ আপনারে, আমারে, আমাদের সবাইকে আজকের এই আলোচনা থেকে সহি সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।